এই এই আইসা না, আকাশ আইসা না, চলো। ওই সময় আমি কথা বলতেছিলাম ইয়ার সঙ্গে, ওই যে আবার ঢাকা যাওয়া লাগবে। এ হে এই গায়ের মানুষ, বাড়ির মানুষ, বাড়ির কথা। এই আমাকে বেড়া করে দাও, ওই সবাইকে বেড়া করে দিয়ে মিছিল করার লাগবে। আসসালামু আলাইকুম।
দুই একজন দুই একজন খালি।
ওই যে যার যেটা আপনার মিটিং চলাকালীন সময় কথা বললাম আমার ইউনিয়নে, আমি তো আজকে ঢাকা থেকে ফিরলাম, ফিরে উনার বাসায় আসছি। এই ভদ্রলোক আমাদের এখানেও থাকতো, উনার ভাই উনার সহ অনেকদিন। আমি আজকে দেখেছি ভাই আপনি তো পরিচিত মানুষ, আমার পাশের গ্রাম। তো ওর ওই প্রতিবন্ধী, আমি ওর সামনেই বসা, আপনার কথা আমি স্পিকার দিছি, ও শুনতেছে। ওর প্রতিবন্ধী যে কার্ডটা বিষয়ে সমাজসেবাকে একটু বলে আপনি বলেন, আমি যদি জেলাকে জেলার যারা আছে দায়িত্বে তাদেরকে আমি নিজেও বলবো। তো ও পাওয়ার খুব যোগ্য এবং এটা করা।
সমস্যা নাই, ইনশাল্লাহ ওটা হবে। আমি অলরেডি বলেছি, রিপোর্ট টিপোর্ট গুলো সব ইকে দিয়েছি, সমাজসেবাকে দিয়েছি, ইনশাল্লাহ হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে,
আমি আমার দায়িত্বে আছি।
আপনি আর ওই সমাজসেবাকে বলে একটা হুইল চেয়ারও দিতে হবে ওনাকে।
হ্যাঁ, হুইল চেয়ার প্রয়োজনে আমরাই দিব, সমস্যা নেই, সমাজসেবা দেখবে ঢাকা দিয়ে।
আচ্ছা ঠিক আছে, অসুবিধা নেই, thank you. আমি আসছি ওখানে, আমি আপনার কথা বললাম। তো আপনিও অসুস্থ শুনলাম, জ্বর, আল্লাহ অসুস্থ করে দিন। ঠিক আছে, ঠিক আছে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।